দুই ভণ্ড একসাথে।
জামাতের আমির এবং চরমোনাইয়ের যে একটা বাটপার আছে না, কথা বলে না কেন, ফয়জুল করিম, কি করিম, কয়দিন আগেও কিন্তু জামাতকে নিয়ে যা ইচ্ছা তা বলেছে, বলছে কিনা? জামাতের কাছে ইসলাম নাই, জামাত বেআমল, জামাত বেআদব, মানে কত ধরনের বক্তব্য যে সে দিল, দিছে না? এখন আবার দুনিয়ার জন্য, স্বার্থের জন্য, ক্ষমতার জন্য জামাতকে আবার বুকে জড়িয়ে নিল। সাংবাদিক প্রশ্ন করলো, আপনি তো ইতিপূর্বে এই কথাগুলো বলেছেন, যে কথা দিয়ে কথা রাখে না সে কি? আরো জোরে বলেন। কয়দিন আগে গত সপ্তাহে কথা বললা একটা, আজকে বলো আরেকটা, তুমি তো দুনিয়ার লোভে পড়ছো, ও তো মুনাফিক, আন্তর্জাতিক বাটপার। এই বাটপারদেরকে যারা বিশ্বাস করবে, তাদের কথা যারা শুনবে, আমি চ্যালেঞ্জ করে বলবো তাদের ঈমান আমল কোনোটাই ঠিক থাকবে না, শুধু একটা ঠিক থাকবে, দুই চারটা টাকা কামাই করা, এটা ছাড়া আর কিছুই সম্ভব নয়। এই ইয়াজিদের দলেরাই এই বডির মধ্যে আঘাত করছে, এই যে এগুলোর মধ্যে পাথর ঢুকছে পর্যন্ত, পুরো বডিতে অনেক কষ্ট পেয়েছি, দুঃখ দিয়েছে এই নবীর দুশমন আর ইয়াজিদের প্রেতাত্মারা। উত্তর দিতে পারে নাই তো, টকশোতে প্রশ্নের জবাব দিতে পারে নাই, কারণ এগুলো তার মুখের কথা। কথা কি বুঝতে পেরেছেন? এগুলো আমাদেরকে মনে রাখতে হবে, এই দুশ্মনদেরকে চিনে রাখতে হবে। নবীজি বলে গেছে, তাদের কথা হবে মধুর চেয়ে মিষ্টি, চরিত্র হবে ফেরাউনের মতো, হিংস্রতা হবে বাঘের মতো। কিসের মতো? তারা শুধু কোরআন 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 করবে, আর কিছু তাদের জবানে থাকবে না। তারা মনে করবে কোরআনটা শুধু তাদেরই, আর কারো নয়। তারা ইসলাম থেকে এমন ভাবে বের হয়ে যাবে, একটা তীর একটা শিকারকৃত প্রাণীকে ভেদ করে যেমনি তীরটা বের হয়ে যায়, এটা রিটার্ন ফিরে আসে না, ঠিক তারাও ইসলাম থেকে এমন ভাবে বের হয়ে যাবে। আমার রাসূল বলেছেন তারা আর ইসলাম থেকে বের হয়ে আসবে না। এই জন্য নবীজি বলেছেন, ও ইয়াকুম ও ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইফতিনুনাকুম, তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো, কারণ তাদের সাথে মিশলেই তোমরা পথভ্রষ্ট হবে, ফিতনায় পড়বে। তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে, ফিতনায় ফেলতে না পারে। তারা মিষ্টি কথা বলে তোমাকে গায়েল করে তোমার কাছে এসেই তোমার ইসলাম ইমানকে ধ্বংস করার চেষ্টা করবে। আল্লাহ যেন আমাদেরকে তাদেরকে চিনে চিনে পথ চলার তৌফিক দান করে, সকলে বলুন আমিন।
সবাই সত্য জানার চেষ্টা করুন।